Hello everybody, welcome to TWS Academy. This is Arabul Rahman. Dear students, TWS Academy আমরা প্রতিদিনের জিকে প্রশ্ন উত্তরের ক্লাসের আজ আরও একটি নতুন পর্ব নিয়ে আলোচনা করব। তো সমস্ত স্টুডেন্টস যারা যুক্ত হচ্ছে ক্লাসে, সকলে দ্রুত একটি ক্লাসে লাইক করে ফেলো এবং দুর্দান্ত জিকে প্রশ্ন উত্তরের ক্লাস দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Let's start. প্রথম প্রশ্নে আসবো, তার আগে বলে রাখি সমস্ত ক্লাসের নোটিফিকেশন এবং লিঙ্ক পেতে যুক্ত থাকো the way of সলিউশনের Telegram channel, verified Telegram channel, সেখানে অবশ্যই যুক্ত হতে ভুলবে না। প্রথম প্রশ্ন, পৃথিবীর 1 ডিগ্রি অক্ষাংশের দূরত্ব কত কিলোমিটার? আমাদের পৃথিবীতে আমরা যদি দেখি, পুরো পৃথিবীতে পৃথিবীকে পূর্ব পশ্চিমে বেষ্টন করে রেখেছে কিছু কাল্পনিক রেখা, যেগুলোকে অক্ষরেখা বলা হয়, যেমন কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা অ্যান্ড নিরক্ষরেখা, এগুলো সব অক্ষরেখার মধ্যে পড়ে। তো অক্ষরেখার সর্বোচ্চ মান 90 ডিগ্রি হয়ে থাকে, 0 ডিগ্রি থেকে শুরু করে 90 ডিগ্রি অক্ষরেখার সর্বোচ্চ মান হয় উত্তর অক্ষরেখা এবং দক্ষিণ অক্ষরেখা হয়ে থাকে। তো সেই অক্ষরেখার দূরত্ব কত কিলোমিটার? অক্ষরেখার দূরত্ব প্রতি 1 ডিগ্রি অক্ষাংশ অনুসারে 111 কিলোমিটার। সুলতান আজলান শাহ কাপ কোন খেলার সাথে যুক্ত? পরবর্তী প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরের ক্লাস যারা প্রতিদিন দেখছো অবশ্যই সকলে চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর অবশ্যই চ্যানেলটিকে সকলে একটু শেয়ার করতেও ভুলবে না। দ্বিতীয় নম্বর প্রশ্ন, সুলতান আজলান শাহ কাপ কোন খেলার সাথে যুক্ত? সেটি হচ্ছে হকি খেলার সাথে যুক্ত সুলতান আজলান শাহ কাপ। ফুটবল খেলার সাথে যুক্ত কিছু কাপ সম্পর্কে দেখো, যেমন ফিফা বিশ্বকাপ ফুটবলের সবচেয়ে বিখ্যাত খেলা, আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্ট এটি। ফিফা ফুটবল বিশ্বকাপ প্রতি 4 বছর অন্তর খেলা হয়। লাস্ট খেলা হয়েছিল 2022 সালে কাতারে, এর পরবর্তীতে 2026 সালে হবে মেক্সিকো, কানাডা এবং আমেরিকা যুক্তরাষ্ট্রে। ডুরান্ড কাপ ভারতের একটি প্রাচীনতম টুর্নামেন্ট। ডুরান্ড কাপটাও একটি ফুটবল টুর্নামেন্ট, ভারতের সবথেকে পুরনো ফুটবল টুর্নামেন্ট এটি। Rovers Cup, Santosh Trophy, UEFA Cup, Champions League, যেটাকে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগও বলা হয়, এগুলি সব ফুটবলের সাথে যুক্ত কিছু কাপ বা ট্রফি। ক্রিকেটের সাথে যুক্ত কাপ বা ট্রফির মধ্যে রঞ্জি ট্রফি, দেওধর ট্রফি, IPL, এগুলি কিছু আমাদের ক্রিকেট খেলার সাথে যুক্ত ইম্পর্টেন্ট কাপ বা ট্রফির মধ্যে পড়ছে। নেক্সট হচ্ছে হকির সাথে যুক্ত cup, Azlan Shah Cup, Beighton Cup এবং আগা খান কাপ এবং ধ্যানচাঁদ ট্রফি, এইগুলি হকি খেলার সাথে যুক্ত ইম্পর্টেন্ট কাপ বা ট্রফি। ব্যাডমিন্টনের সাথে যুক্ত আছে উবার কাপ, থমাস কাপ, গল্ফের সাথে যুক্ত রাইডার কাপ, ওয়াকার কাপ। তো এইগুলো বিভিন্ন খেলার সাথে যুক্ত কাপ বা ট্রফির কিছু নাম দেওয়া হলো, এগুলি সকলে একটু লিখে রাখবে খাতাতে। নিউমুর দ্বীপ বা পূর্বাশা দ্বীপ নিয়ে ভারতের বিরোধ কোন দেশের সঙ্গে? চলো একটা কারেন্ট অ্যাফেয়ার্স টাইপের প্রশ্ন, কারেন্ট অ্যাফেয়ার্স নয়, এটা অ্যাকচুয়ালি একটা জিকে বা চলমান একটা প্রবলেমের প্রশ্ন। নিউমুর বা পূর্বাশা দ্বীপ এটি বঙ্গোপসাগরে অবস্থিত আছে বা গঙ্গাসাগর অঞ্চলে অবস্থিত একটি দ্বীপপুঞ্জ অঞ্চল। এই দ্বীপটি নিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে বিরোধ আছে। ভারত এবং বাংলাদেশ উভয় দেশই কিন্তু এই দ্বীপটাকে নিজেদের বলে দাবি করে থাকে। পূর্বাশা দ্বীপটা হচ্ছে একটা নবীন দ্বীপের মধ্যে পড়ে বা নবগঠিত দ্বীপের মধ্যে পড়ে। এই দ্বীপটি সুন্দরবন অঞ্চলে অবস্থিত। ভারতের হাইটেক সিটি বলা হয় কোন শহরকে? কোন শহরকে আমরা ভারতের হাইটেক সিটি বলি? হায়দ্রাবাদকে হাইটেক সিটি বলা হয়ে থাকে। হায়দ্রাবাদ কোথায় আছে? হায়দ্রাবাদ তেলেঙ্গানার রাজধানীর নাম। হায়দ্রাবাদকে আরো কিছু নাম দেওয়া হয়, যেমন নিজামদের শহর। হায়দ্রাবাদকে বলা হয়ে থাকে নিজামদের শহর। সাথে সাথে হায়দ্রাবাদকে বলা হয় বিরিয়ানি রাজধানী। হায়দ্রাবাদি বিরিয়ানি পুরো ভারতবর্ষে বিখ্যাত, তো এটাকে বিরিয়ানির রাজধানী বলা হয়ে থাকে। ওকে, সাথে সাথে লিখে রাখো আরো কিছু গুরুত্বপূর্ণ শহরের নিকনেম। পুনে, পুনেকে বলা হয় দাক্ষিণাত্যের রানী। কোচি আরব সাগরের রানী। হাওড়া ভারতের গ্লাসগো। দুর্গাপুর ভারতের রুড়। সুরাট হীরের শহর নামে পরিচিত। জয়পুরকে বলা হয় ভারতের প্যারিস এবং গোলাপি শহর। এগুলো কিছু শহরের উপনাম এখানে প্রোভাইড করা হলো। এছাড়া তোমরা জানো বেঙ্গালুরুকে আমরা বলে থাকি ভারতের সিলিকন ভ্যালি, বিজ্ঞান নগরী, উদ্যান নগরী প্রভৃতি নামে আমরা ডেকে থাকি বেঙ্গালুরুকে। এছাড়া চেন্নাইকে বলা হয়ে থাকে এশিয়ার ডেট্রয়েট এবং দক্ষিণ ভারতের প্রবেশদ্বার, ভারতের স্বাস্থ্যনগরী প্রভৃতি নাম দেওয়া হয় চেন্নাই শহরকে। কোনো বিনিয়োগকারী বা যিনি ইনভেস্টর, বিনিয়োগকারী মিনস হচ্ছে ইনভেস্টর, শেয়ার মার্কেটে কোনো একজন বিনিয়োগকারী বা ইনভেস্টর যদি মনে করেন যে কোনো শেয়ারের মূল্য কমতে চলেছে, তাকে কি বলা হয়? শেয়ার মার্কেটে কখনো দ্রব্যের মূল্য বা কখনো শেয়ারের মূল্য আপ হয়, কখনো কিন্তু ডাউন হয়। তো এই যে আপ ডাউনটা চলে, আপ হলে এটাকে বলা হয়ে থাকে বুল মার্কেট, আর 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 ডাউন হলে বলা হয় সেটাকে বিয়ার মার্কেট। তো যদি শেয়ারের মূল্য কমতে চলেছে মনে করা হয় তাহলে হচ্ছে বিয়ার মার্কেট, আর বাড়তে চলেছে বললে কি হবে? বাড়া, শেয়ারের মূল্য বাড়া মানে হচ্ছে বুল মার্কেট। মহাবীরের জন্ম কোথায় হয়েছিল? মহাবীর, মহাবীর কে ছিলেন? মহাবীর শেষ জৈন তীর্থঙ্কর।
এই শেষ জৈন তীর্থঙ্কর মহাবীর, ইনি 24তম তীর্থঙ্কর ছিলেন। জৈন ধর্মে 24 জন তীর্থঙ্কর এসেছেন, তার মধ্যে শেষ জৈন তীর্থঙ্কর তিনি ছিলেন। তো এই মহাবীরের জন্ম কোথায় হয়েছিল? মহাবীরের জন্ম হয়েছিল বৈশালীতে। বৈশালী একটা রাজ্যের নাম, মহাজনপদের নাম, সেই বৈশালীতে তার জন্ম হয়। আরো যদি সঠিকভাবে বলা হয়, বৈশালীতে একটা স্থান ছিল কুন্দগ্রাম, সেই বৈশালীর কুন্দগ্রামে তার জন্ম হয়েছিল। আর তার মৃত্যু কোথায় হয়, একটু মৃত্যুটা সম্পর্কে জেনে রাখবে। তার মৃত্যু হয়েছিল যে স্থানে, সেই স্থানটির নাম হচ্ছে পাবাপুরী। পাবাপুরী, পাবাপুরীটা কোন রাজ্যের অন্তর্গত ছিল? মল্ল বলে একটি রাজ্য ছিল, মল্ল রাজ্যের অন্তর্গত ছিল। মল্ল একটা ডিয়ার স্টুডেন্টস ষোড়শ মহাজনপদের মধ্যে ডিয়ার স্টুডেন্টস মল্ল রাজ্যটা ছিল একটি প্রজাতান্ত্রিক রাজ্য বা গণতান্ত্রিক একটি রাজ্য ছিল এই মল্ল। সেই মল্ল রাজ্যে তার মৃত্যু হয়েছিল পাবাপুরীতে। ন্যাশনাল পুলিশ একাডেমি কোথায় অবস্থিত আছে? ন্যাশনাল পুলিশ একাডেমি বা জাতীয় পুলিশ একাডেমির সদর দপ্তর অবস্থিত হায়দ্রাবাদে, তেলেঙ্গানা রাজ্যের। এটা থেকে একবার আমাদের পুলিশের পরীক্ষায় প্রশ্ন দেয়া হয়েছিল, আবার একবার দেখে রাখো। Sardar Vallabhbhai Patel National Police Academy হলো ভারতের সিভিল সার্ভিস প্রশিক্ষণ প্রতিষ্ঠান, একটা পুলিশ প্রশিক্ষণ প্রতিষ্ঠান। এটা 1948 এটা স্থাপিত হয়। এটার নাম দেওয়া হয়েছে সর্দার বল্লভভাই প্যাটেলের নামে। সর্দার বল্লভভাই প্যাটেল কে ছিলেন? ইনি ছিলেন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি, সরি মাফ করবে, ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী। সেই সর্দার বল্লভভাই প্যাটেলের নামে এটা নামাঙ্কিত হয়েছে। এছাড়া এই যে আমাদের সর্দার বল্লভভাই প্যাটেল, গতকাল তার জন্মদিন পার হয়ে গেল 31শে অক্টোবর। 31শে অক্টোবর আমাকে জন্মদিনের অনেক স্টুডেন্টস উইশ করেছে, আমার এবং সর্দার বল্লভভাই প্যাটেল উভয়েরই জন্মদিন 31শে অক্টোবর। তো যারা আমাকে উইশ করেছিলে তাদেরকে আমার মনের অন্তরাল থেকে, আমার হৃদয় অন্তরাল থেকে সকলকে অনেক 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 ধন্যবাদ। অনেক অনেক কিন্তু আমি তোমাদের কাছে কৃতজ্ঞ জ্ঞাপন করি যে তোমরা আমাকে এত উইশ করেছো। ওকে, thank you সকলের কাছে। চলো নেক্সট আমরা পরের প্রশ্নে আসি। সোনমার্গ টানেল কোন রাজ্যে বা কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? সকলে ক্লাস একটি করে আবার বলছি, লাইক করে ফেলো। সোনমার্গ টানেল কোথায় অবস্থিত? এটা রিসেন্টলি এই এক্সকিউজ মি, হ্যাঁ, সোনমার্গ টানেলটা এই বছরে কিন্তু উদ্বোধন হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করেছে জম্মু ও কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চলে। নেক্সট কোশ্চেন is, কে কেন্দ্রীয় মন্ত্রীদের নিয়োগ করতে পারেন? কেন্দ্রীয় মন্ত্রীদের নিয়োগ করেন কে? আমাদের যে বর্তমান কেন্দ্রীয় মন্ত্রী আছে, সেই কেন্দ্রীয় মন্ত্রীর তিনটে ভাগ হয়, হ্যাঁ, ক্যাবিনেট মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং স্বাধীন প্রতিমন্ত্রী। তো এই যে মন্ত্রীরা হয়, মন্ত্রীদের নিয়োগ কে করে? বিশেষ করে ক্যাবিনেট মন্ত্রীদের কে নিয়োগ করে? সেটা হচ্ছে রাষ্ট্রপতি। কিন্তু রাষ্ট্রপতি তাদের নিয়োগ করার আগে প্রধানমন্ত্রীর পরামর্শ নেবেন। প্রধানমন্ত্রীর পরামর্শে রাষ্ট্রপতি অন্যান্য মন্ত্রীদেরকে নিয়োগ করবেন। প্রধানমন্ত্রীকে নিয়োগ করে থাকেন সাধারণত রাষ্ট্রপতি। ভারতের সংবিধানের 75 নম্বর ধারা অনুসারে প্রধানমন্ত্রীর নিয়োগ করা হয়। প্রধানমন্ত্রী কে নিয়োগ করেন একটু লিখে রাখতে হবে। প্রধানমন্ত্রীকে রাষ্ট্রপতি নিযুক্ত করে। ওকে, কিন্তু অন্যান্য মন্ত্রীদের নিয়োগের ক্ষেত্রে কি প্রধানমন্ত্রী একটা লিস্ট প্রোভাইড করবেন রাষ্ট্রপতিকে, একটা পরামর্শ দেবেন যে এই জনকে এই মন্ত্রিত্ব দেওয়া হোক, সেই ভিত্তিতেই কিন্তু মন্ত্রী পরিষদটা বন্টন হয়ে থাকে। তাম্রলিপ্ত কোন নদীর তীরে অবস্থিত ছিল? তাম্রলিপ্ত একটা বন্দর, প্রাচীন আমাদের গৌড়ের একটা বন্দর ছিল। গৌড় বলতে কোন স্থানকে বোঝানো হচ্ছে? আমাদের বাংলা, ঠিক আছে? সেই বাংলা বা গৌড়ের একটা বন্দর ছিল প্রাচীন যুগের তাম্রলিপ্ত বন্দর। এই বন্দরের মাধ্যমে কিন্তু বাণিজ্য করা হতো আগেকার দিনে। তো এই বন্দরটা কোন নদীর তীরে ছিল? এই বন্দরটা রূপনারায়ণ নদীর তীরে ছিল। রূপনারায়ণ হুগলি নদীর একটা উপনদী, এই রূপনারায়ণ নদীর তীরে তাম্রলিপ্ত বন্দর ছিল। ফাউন্ডেশন ছাড়া আমাদের বর্তমানে আর কি কি ব্যাচ চলছে TWS একাডেমিতে একটু চেক আউট করে নাও। কম্বাইন্ড ফাউন্ডেশন 6.0 এখনো ক্লাস শুরু হয়নি, তবে খুবই শীঘ্রই ক্লাস শুরু হবে। যারা অ্যাডমিশন নাওনি দ্রুত অ্যাডমিশন নিয়ে ফেলো। WBP KP foundation pro batch শুধুমাত্র WBP বা কেপির জন্য তোমরা এই ব্যাচটাতে অ্যাডমিশন নিতে পারো। গ্রুপ সি এবং ডি এর জন্য তোমরা একটা ব্যাচ থেকে প্রিপারেশন নিতে পারবে। WBSSC group সির ব্যাচ নমিনিয়াল একটা ফি পে করলে এখানে তোমরা কিন্তু এই সমস্ত ব্যাচগুলোতে ভর্তি হয়ে আমাদের কাছ থেকে প্রিপারেশন কমপ্লিট করতে পারো। তো যারা এখনো অ্যাডমিশন নাওনি আজই অ্যাডমিশন নিয়ে ফেলো, দ্বিধাবোধ করো না, তোমাদের সম্পূর্ণ পয়সা উসুল হয়ে যাবে সামান্য কিছু পে করলে। দেখো অনেকের কিন্তু 2 মাসের যে তোমার রিচার্জ প্ল্যান তার থেকেও কম এখানে তোমার টাকায় ব্যাচ আছে অনেক। তো এই ব্যাচগুলোতে তোমরা ভর্তি হতে পারো। এছাড়া তোমরা যদি সাবজেক্টের ব্যাচ নিতে চাও আলাদা আলাদা সাবজেক্টের ব্যাচ নিতে পারো। হ্যাঁ, আমাদের বিভিন্ন সাবজেক্টের টিচার আছে যারা আলাদা আলাদা সাবজেক্ট তোমাদেরকে পড়াবেন। তো সাবজেক্টের ব্যাচ নিতে চাইলেও তোমরা TWS একাডেমিতে গিয়ে নিতে পারো।
নেক্সট, 2025 সালে, আচ্ছা এখানে একটা প্রশ্ন অনেকের থাকে, স্যার সাবজেক্টের ব্যাচগুলোতে কি ক্লাস লাইভ হবে? একদমই লাইভ ক্লাস হবে, সম্পূর্ণ লাইভ কিন্তু ক্লাস হবে এই ব্যাচগুলোতে। পরের প্রশ্ন, 2025 সালে অস্কারে বেস্ট পিকচার অর্থাৎ সেরা সিনেমার পুরস্কার পেয়েছে কোন চলচ্চিত্রটি? রিসেন্টলি 2025 সালে দেওয়া হয়েছে অস্কার পুরস্কার, যেটাতে সেরা চলচ্চিত্রের পুরস্কার পেয়েছে আনোরা সিনেমাটি। ছাঙ্গু হ্রদ কোন রাজ্যে অবস্থিত? ছাঙ্গু হ্রদ বা ছাঙ্গু লেক ভারতের কোন রাজ্যে অবস্থিত আছে? ছাঙ্গু হ্রদটি অবস্থিত ভারতের সিকিম রাজ্যে। নেক্সট দেখো, আমাদের ভারতবর্ষের কিছু হ্রদ সম্বন্ধে। চিল্কা হ্রদ ভারতের সবথেকে বড় উপহ্রদ, ওড়িশাতে অবস্থিত। অষ্টমুদি এবং ভেম্বানদ হ্রদ কেরালাতে। প্যাংগং হ্রদ লাদাখে। কোলেরু হ্রদ অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত একটি হ্রদ। কোলেরু হ্রদ থেকে আরেকটা প্রশ্ন আসতে পারে যে গোদাবরী এবং কৃষ্ণার মাঝখানে অবস্থিত একটা হ্রদের নাম বলো। গোদাবরী এবং কৃষ্ণা নদীর মাঝখানে এই কোলেরু হ্রদ আছে। উলার হ্রদ ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ বা স্বাদু জলের হ্রদ, যেটি হচ্ছে উলার হ্রদ। এবং ডাল হ্রদ এটা শ্রীনগরে অবস্থিত, দুটোই জম্মু কাশ্মীর রাজ্যের মধ্যে কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে পড়ে। লোকটাক হ্রদ মণিপুরে, সম্বর হ্রদ এবং পুষ্কর হ্রদ রাজস্থান রাজ্যে, পুলিকট হ্রদ অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর সীমান্তে অবস্থিত একটি উপকূলীয় উপহ্রদের মধ্যে পড়ে। তো এইগুলো হচ্ছে বিভিন্ন উল্লেখযোগ্য আমাদের ভারতের হ্রদের নাম। এই হ্রদগুলো থেকে কিছু প্রশ্ন উত্তর হতে পারে, যে প্রশ্ন উত্তরগুলো তোমরা অলরেডি আমরা অনেক প্র্যাকটিস করেছি এই চ্যানেলে, আর বাকিগুলো তোমরা এখান থেকে এই রাজ্যগুলো একটু জেনে রাখবে সেগুলোর অবস্থান কোথায়। সাধারণ সর্দি কাশির কারণ কি সংক্রমণ? সাধারণ যে সর্দি কাশি হয় সেটা কিসের কারণে হয়? ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস নাকি পরজীবী? সাধারণ সর্দি কাশি, সিম্পল যে সর্দি কাশিগুলো হয়ে থাকে এগুলো সাধারণত ভাইরাসের কারণে হয়। এক ধরনের ভাইরাস আছে যেটার নাম হচ্ছে রাইনো ভাইরাস। সেই রাইনো ভাইরাসের কারণে এই রোগটি হয়ে থাকে, সাধারণ সর্দি কাশি হয়। আজীবক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে ছিল? যখন বৈদিক পরবর্তী যুগে প্রতিবাদী ধর্ম আন্দোলন শুরু হয়েছিল তখন কিছু উল্লেখযোগ্য ধর্ম আত্মপ্রকাশ পায়। তার ভিতরে তিনটে ধর্ম খুব গুরুত্বপূর্ণ, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম এবং আরেকটা হচ্ছে আজীবক ধর্ম। এই আজীবক ধর্ম, বৌদ্ধ এবং জৈন ধর্ম সম্পর্কে আমরা জানি। বৌদ্ধ ধর্ম উইথ অ্যাসোসিয়েট উইথ গৌতম বুদ্ধ বা সিদ্ধার্থ, তিনি কিন্তু এটা শুরু করেছিলেন বৌদ্ধ ধর্মটা। জৈন ধর্মের 24 জন তীর্থঙ্কর আসে, প্রথম তীর্থঙ্কর আদিনাথ, আর শেষ তীর্থঙ্কর আমরা দেখেছি কে? শেষ তীর্থঙ্কর ছিলেন মহাবীর। আর তার আগে 23তম তীর্থঙ্কর ছিলেন কে? পার্শ্বনাথ। এরা জৈন ধর্মের সাথে যুক্ত ছিল। আর আজীবক সম্প্রদায়ের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন তিনি হলেন মাক্কালি গোশাল। গোশাল আজীবক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন। মাথায় ঢুকেছে? চলো একজন শাসকের নাম বলছি যার নাম হচ্ছে বিন্দুসার। নাম শুনেছ? বিন্দুসারকে অমিত্রঘাত নামে পরিচিত ছিল। এই বিন্দুসার অশোকের পিতা। এই বিন্দুসার ছিলেন আজীবক সম্প্রদায়ের পৃষ্ঠপোষক, অর্থাৎ তিনি আজীবক ধর্ম গ্রহণ করেছিলেন। দেখো কিছু শাসক সম্পর্কে আমি একটু বলি, যেমন প্রথমে আমি একজন শাসক সম্পর্কে বলবো যার নাম হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। নাম শুনেছ? এই চন্দ্রগুপ্ত মৌর্য ইনি ছিলেন অ্যাকচুয়ালি ডিয়ার স্টুডেন্টস, প্রথমে কিন্তু আমি যদি দেখি এই চন্দ্রগুপ্ত মৌর্য তিনি তার জীবনের শেষ দিকে, মানে তার জীবন এর যে শেষ সময় ছিল সেই শেষ দিকে তিনি গিয়ে অ্যাকচুয়ালি জৈন ধর্মকে ফলো করেছিলেন। তো চন্দ্রগুপ্ত মৌর্য কিন্তু জৈন ধর্মকে জীবনের শেষ দিকে ফলো করেছিলেন। তার পুত্র ছিলেন বিন্দুসার, তিনি আজীবক ধর্মের পৃষ্ঠপোষকতা করেছিলেন। আর বিন্দুসারের পুত্র ছিলেন অশোক। তোমরা নিশ্চয়ই জানো এই অশোক ছিল কে? অশোক প্রথমে ছিল চণ্ডাশোক, পরবর্তীতে তিনি ধর্মাশোকে পরিণত হন যখন তিনি বৌদ্ধ ধর্মকে অ্যাডপ্ট করেছিলেন। তো অশোক কিন্তু বৌদ্ধ ধর্মের আবার পৃষ্ঠপোষক ছিলেন। এই শাসকগুলো সম্পর্কে একটু জেনে রাখবে। এছাড়া কনিষ্ক বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা করত, হর্ষবর্ধন বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা করত। হ্যাঁ, আমাদের যে পাল বংশের বিভিন্ন শাসক ছিল, ধর্মপাল, রামপাল, এরাও কিন্তু বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা করত। ওকে, তো এই যে শাসকগুলো, গুপ্ত বংশের কুমার গুপ্ত খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, তিনি একজন বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন। তো পৃষ্ঠপোষকতা অনেকেই করেছে বৌদ্ধ ধর্মের বা বিভিন্ন ধর্মের। চলো পরেরটাতে আমরা আসি। নেক্সট প্রশ্ন কি? কোন রাজ্য চীন, নেপাল এবং ভুটানের সঙ্গে সীমান্ত ভাগ করে? সিকিম, অরুণাচল প্রদেশ, আসাম এবং পশ্চিমবঙ্গ। এক এক করে রাজ্যগুলো সম্পর্কে একটু বলি। প্রথমে যে রাজ্য আছে সিকিম, এটা সঠিক উত্তর হবে। সিকিমের একদিকে আছে চীন, এই দিকটা হচ্ছে চীন দেশ, আর এই দিকটা হচ্ছে নেপাল দেশ, নেপাল দেশ, আর এটা হচ্ছে ভুটান দেশ। তো চীন, নেপাল এবং ভুটান তিনটে দেশের সাথে এই সিকিম বলে এই ছোট্ট রাজ্যটির কিন্তু সীমান্ত আছে। এই ছোট্ট অংশটির নাম হচ্ছে কি? এই ছোট্ট অংশটির নাম হচ্ছে সিকিম। এর তিনটে দেশের সাথে সীমানা আছে। পশ্চিমবঙ্গের সীমানা আছে কার কার সাথে? পশ্চিমবঙ্গের সীমানা আছে হচ্ছে বাংলাদেশের সাথে, এটি হচ্ছে বাংলাদেশ। তো বাংলাদেশ, নেপাল এবং ভুটান, এক্সকিউজ মি, তিনটি দেশের সাথে পশ্চিমবঙ্গের সীমানা আছে। এছাড়া অরুণাচল প্রদেশ সীমানা শেয়ার করে ভুটান, চীন এবং মায়ানমার নামক একটি দেশের সাথে অরুণাচল প্রদেশের সীমানা আছে। আসাম রাজ্যের সীমানা আছে বাংলাদেশ এবং ভুটান দেশের সাথে আসামের কিন্তু সীমানা আছে। পশ্চিমবঙ্গের সীমানা তো বললাম। এছাড়া তোমরা যদি দেখো মিজোরাম, মায়ানমার এবং বাংলাদেশের সাথে মিজোরামের সীমানা আছে। ত্রিপুরার তিন দিকে বাংলাদেশ আছে। মণিপুরের মায়ানমারের সাথে সীমানা আছে, নাগাল্যান্ডের মায়ানমারের সাথে সীমানা আছে। এগুলো হচ্ছে সীমান্ত অঞ্চলে অবস্থিত কিছু রাজ্যের নাম। নর্থ ইস্টের এই রাজ্যগুলো থেকে রিসেন্টলি পরীক্ষায় প্রশ্ন দিচ্ছে, এই কারণে এটা একটু ভালো করে ম্যাপটা দেখে মুখস্থ করে রাখবে। প্রত্যেক অ্যাসপারেন্টসের উচিত বাড়িতে একটা কিন্তু ম্যাপ রাখা এবং সেই ম্যাপ প্রতিদিন প্রতিনিয়ত সকাল এবং বিকেল একবার দুবার করে কিন্তু চোখ বোলানো, কারণ ভারতের ম্যাপ দেখেই কিন্তু অনেক প্রশ্ন আসে, ম্যাপ থেকেই কিন্তু অনেক প্রশ্ন আসে। কোনো স্টুডেন্টস যদি ভালো করে ম্যাপটা মুখস্থ করে না, অনেক প্রশ্নের উত্তর, জিওগ্রাফির উত্তর সে করতে পারবে। সাইমন কমিশন কবে গঠন করা হয়েছিল? পরের প্রশ্ন। সাইমন কমিশন ভারতে আইনি সংস্কারের উদ্দেশ্যে এই সাইমন কমিশনটাকে গঠন করা হয়। স্যার জন সাইমনের নেতৃত্বে 7 জন সদস্য বিশিষ্ট এই কমিশনটা গঠন করা হয়েছিল। তো সাইমন কমিশন গঠন হয় 1927 সালে এবং 1928 সালে এই সাইমন কমিশনটা ভারতে আসে। ভারতে আসে সাইমন কমিশন কবে? সাইমন কমিশন ভারতে এসেছিল 1928-এ, 27-এ গঠন হয়, 1928-এ ভারতে আসে। এর সভাপতি বা প্রধান ব্যক্তি কে ছিলেন? এর মধ্যে প্রধান যিনি ছিলেন তিনি হচ্ছেন স্যার জন সাইমন, তার নাম থেকেই এসেছে এটা সাইমন কমিশন। বছরে কয়বার বিষুব দিন ঘটে? বিষুব যখন সূর্য নিরক্ষরেখার উপরে লম্বভাবে কিরণ দেয় তখন সেই দিনটাকে বলা হয় কি? বিষুব। বিষুব দুই ধরনের, দুইবার বিষুব এসে থাকে। একটা হচ্ছে মহাবিষুব। মহাবিষুব কবে হয়? মহাবিষুব 21শে মার্চ মহাবিষুব হয়ে থাকে। আর আরেকটা হচ্ছে জলবিষুব। জলবিষুব কবে হয়? জলবিষুবটা হচ্ছে 23 সেপ্টেম্বর। 23 সেপ্টেম্বর হচ্ছে জলবিষুব। তো ওই বছরে দুইবার কিন্তু বিষুব আসে, বুঝেছো? নেক্সট প্রশ্ন, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী শ্রী বিজয়পুরম, যেটা পূর্বে পরিচিত ছিল পোর্ট ব্লেয়ার নামে, সেই পোর্ট ব্লেয়ার পূর্বে বর্তমানে যেটা ডেডি স্টুডেন্টস শ্রী বিজয়পুরম নামে পরিচিত, সেটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী। সেই রাজধানীটা আন্দামানের একটা দ্বীপ, দক্ষিণ আন্দামান দ্বীপে অবস্থিত আছে। নেক্সট হচ্ছে বুলন্দ দরওয়াজা নির্মাণ করেন কে? বুলন্দ দরওয়াজা খুব বড় একটা দরওয়াজা, এই বুলন্দ দরওয়াজাটা এটা নির্মাতা কে ছিলেন?
যারা টেলিগ্রাম চ্যানেলে এখনো যুক্ত হওনি অবশ্যই সকলে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। বুলন্দ দরওয়াজা এটা ফতেপুর সিক্রিতে অবস্থিত আছে, ফতেপুর সিক্রিতে আছে। এই ফতেপুর সিক্রি শহরটা কে স্থাপন করেছিল? ফতেপুর সিক্রি শহরটা স্থাপন করেছিল আকবর। তো বুলন্দ দরওয়াজার নির্মাতাও ছিল কে? আকবর। জলে লবণ মেশালে জলের স্ফুটনাঙ্ক কি পরিবর্তন হয়? অর্থাৎ জলের যে তোমার হচ্ছে স্ফুটনাঙ্ক সেটা লবণ মেশালে কি বেড়ে যায়, কমে যায়, অপরিবর্তিত থাকে, নাকি প্রথমে বাড়ে পরে, প্রথমে কমে পরে বেড়ে যায়, কি হয় আসলে? জলে যদি লবণ মেশানো হয় জলের যে স্ফুটনাঙ্ক সেটা কিন্তু বেড়ে যায়। সিকিম কবে ভারতের পূর্ণাঙ্গ রাজ্য রূপে পরিণত হয়? এটা আজ বাড়ির কাজ দেওয়া থাকবে, কমেন্ট করে সকলে জানাবে সিকিম ভারতের পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা কবে পেয়েছিল। ভারতের নিচের কোন রাজ্যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা নেই? ভারতে 28টি রাজ্য আছে, 28টি রাজ্যের ভিতরে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা নেই 3টি রাজ্যে। কোন কোন রাজ্যে? ফার্স্ট রাজ্য হচ্ছে মেঘালয়, তারপরে মিজোরাম এবং আরেকটি হচ্ছে নাগাল্যান্ড। সবগুলোই উত্তর পূর্বের পাহাড়ি অঞ্চলে অবস্থিত রাজ্য। ওকে, বাকি অন্যান্য যে রাজ্যগুলো আছে আমাদের ভারতে, সব রাজ্যে প্রায় 25টি রাজ্যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা আছে, কিন্তু এই 3টি রাজ্যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা নেই। তো নাগাল্যান্ড এখানে সঠিক উত্তর হবে, এর পঞ্চায়েতি রাজ ব্যবস্থা নেই এখানে। আচ্ছা, একটা ইউনিয়ন টেরিটরির নাম জেনে রাখো যেটার নাম হচ্ছে দিল্লি। এই দিল্লি সম্পূর্ণ একটা শহর, এই কারণে দিল্লিতেও কিন্তু পঞ্চায়েত রাজ ব্যবস্থা নেই। নিচের কোনটি রাসায়নিক পরিবর্তন নয়? রাসায়নিক পরিবর্তন নয় কোনটি এর ভিতরে? সরি, এটা ডি হবে উত্তর, ঠিক আছে, ডি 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 উত্তর হবে, এটা ভুল আছে একটুখানি। মোম গলে যাওয়া এটা রাসায়নিক পরিবর্তন নয়। মোমবাতি জ্বালানো একটা রাসায়নিক এবং ভৌত উভয় পরিবর্তন, এটা ভৌত এবং রাসায়নিক উভয় পরিবর্তনের মধ্যে পড়ে। ওকে, কিন্তু মোমের গলে যাওয়া শুধুমাত্র, এটা কিন্তু শুধুমাত্র একটা ভৌত পরিবর্তন। কি বলা হচ্ছে দেখো, ভৌত পরিবর্তন কাকে বলে? ভৌত পরিবর্তন, এতে বস্তুর আকৃতি বা অবস্থা যেমন কঠিন থেকে তরলে পরিবর্তিত হয়, কিন্তু বস্তুর রাসায়নিক ধর্ম পরিবর্তিত হয় না, মানে অপরিবর্তিত থাকে, ঠিক আছে। বস্তুর আকার কঠিন থেকে তরল, তরল থেকে কঠিন, অথবা কঠিন থেকে গ্যাসীয়, আকার পরিবর্তন হবে, কিন্তু বস্তুর রাসায়নিক ধর্মের কোনো পরিবর্তন হবে না। নতুন কোনো পদার্থ উৎপাদনও হবে না, সেই সেম পদার্থটাই পাওয়া যাবে। যেমন মোম গলে গেলে বা মোমটাকে যদি গলানো হয়, কঠিন মোম তরলে পরিণত হয়, কিন্তু এটি তো মোমই থাকে, পরবর্তীতে আবার জমালে সেই মোমই পাওয়া যাবে সেটা থেকে। তো এটা কিন্তু একটা ভৌত পরিবর্তন, এটা কোনো রাসায়নিক পরিবর্তন নয়। কিন্তু মোমবাতি জ্বালালে কি হয়, মোমবাতি দহন করলে এখানে যখন মোমবাতিটা জ্বলবে, জ্বলার সময় মোমবাতির ভিতরে যে ফিতা থাকবে সেখানে রাসায়নিক পরিবর্তন হবে, সাথে সাথে মোমবাতি গলে যাবে বা মোমবাতির যে মোম সেটা গলে যাবে, সেখানে ভৌত পরিবর্তন দেখানো যাবে, ভৌত পরিবর্তন হবে। তো অ্যাকচুয়ালি মোমবাতির দহন বা মোমবাতির জ্বালানোটা এটা হচ্ছে ভৌত এবং রাসায়নিক উভয় পরিবর্তনের মধ্যে পড়ে। রাসায়নিক পরিবর্তন কি? এতে বস্তুর রাসায়নিক ধর্ম অপরিবর্তিত হয়, সম্পূর্ণ নতুন ধর্ম বিশিষ্ট এক বা একাধিক পদার্থ উৎপাদন হয়, যেমন মরিচা পড়া, ম্যাগনেসিয়ামের যে ফিতা সেটা দহন করা এবং মোমবাতি জ্বালানো। মোমবাতি জ্বালানোটা অবশ্যই এখানে ভৌত পরিবর্তন হয়, কিন্তু সাথে সাথে রাসায়নিক পরিবর্তনও এখানে দেখতে পাওয়া যায়। মাথায় ঢুকেছে? যেমন কাগজ পোড়ানো, লোহার মরিচা পড়া, ম্যাগনেসিয়ামের ফিতাটাকে পোড়ানো বা দহন করানো ইত্যাদি হচ্ছে রাসায়নিক পরিবর্তনের উদাহরণ। লা টমাতিনা উৎসব ভারতের কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? একটা উৎসবের নাম লা টমাতিনা উৎসব, যেখানে মানুষ একে অপরের উপরে টমেটো ছুঁড়ে মারে। টমেটো যেটা হয়ে থাকে সেই টমেটো ছুঁড়ে কিন্তু মারে এবং একটা উৎসব পালন করে থাকে। এই উৎসবটি পালিত হয়ে থাকে ভ্যালেন্সিয়া শহরে। ভ্যালেন্সিয়াটা হচ্ছে স্পেনের একটি শহর। স্পেনের ভ্যালেন্সিয়াতে লা টমাটিনা বলে এই বিখ্যাত উৎসবটি পালিত হয়। ভারতের শীতল মরুভূমি কোনটি? কোল্ড ডেজার্ট বা শীতল মরুভূমির উদাহরণ কোনটি? ভারতে একটা মরুভূমি হচ্ছে থর মরুভূমি, এটা হচ্ছে উষ্ণ মরুভূমি, উষ্ণ মরু। আর লাদাখ হচ্ছে কি ডিয়ার স্টুডেন্টস? লাদাখ হচ্ছে শীতল মরু। আর কচ্ছের রণটা হচ্ছে লবণ মরু, এটাকে অনেক সময় লবণ ল্যান্ড বা লবণের মরুভূমি বলা হয়, এখানে প্রচুর লবণ পাওয়া যায়। বারকোড কোন ভাষায় লেখা হয়? বারকোড দেখেছো, বিভিন্ন প্রোডাক্টের উপর এরকম এরকম দাগ দাগ থাকে বারকোড, এটার মাধ্যমে কিন্তু ওই প্রোডাক্টের সম্বন্ধে ডিটেলস জানা যায়। এই যে বারকোডটা, এই বারকোডটা কোন ভাষায় লেখা হয়, কিসে লেখা হয়? এটা মেশিন ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয় বারকোড লেখার ক্ষেত্রে। আর বারকোড যে রিডার থাকে সেটা কিন্তু একটা ইনপুট যন্ত্র, তাই না? চলো আজকের ক্লাসটা এখানেই শেষ হবে। ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। ক্লাসটা আশা করবো ভালো লেগেছে, খুব দুর্দান্ত লেগেছে। অবশ্যই সকলের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি আরাবুল রহমান এতক্ষণ তোমাদের সাথে একটা জিকে প্রশ্নোত্তরের ক্লাস নিয়ে আলোচনা করলাম। ক্লাসটি সকলে একটু শেয়ারও করতে কিন্তু ভুলবে না। ভালো থাকবে, সুস্থ থাকবে। TWS academy app download না করলে দ্রুত ডাউনলোড করে ফেলো for competitive exam. Your gateway to success, TWS Academy with you, always with you. এবং তোমরাও কিন্তু আমাদের সাথে একটু কোঅপারেট করবে, ক্লাসটিকে শেয়ার করবে। ভালো থাকবে সকলে, টাটা, বাই।